Masuma's কুকবুকে আপনাদের সকলকে স্বাগত। আর নতুন বছরের আগে একটা পিঠের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজ বানাবো পোয়া পিঠে। পোয়া পিঠেকে কেউ পাকন পিঠে বলে, কেউ পোয়া পিঠে বলে, আরো অনেক নাম রয়েছে। যা যা উপকরণ লাগবে সেই উপকরণগুলো প্রথমে দেখিয়ে দিই। 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি, উষ্ণ জল অর্থাৎ গরম জল, হালকা গরম, পরিমাণ মতো লবণ, মৌরি নিয়েছি এবং হাফ চা চামচ বেকিং পাউডার নিয়েছি। সঙ্গে যেটা রয়েছে খেজুরের গুড়। খেজুরের গুড়কেও কেউ নলেন গুড় বলেন, অন্য নামও রয়েছে। এবং আজ পোয়া পিঠের শুরুতেই প্রথমেই চালের গুঁড়ো, ময়দা, সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নিই। এই যে 2 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, এখানে পরিমাণ মতো নুন রয়েছে এবং মৌরি রয়েছে, সঙ্গে হাফ চা চামচ বেকিং পাউডার। প্রথমে এই উপকরণগুলোকে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। প্রথমে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। তারপর হালকা হালকা করে এই খেজুরের গুড়টা এই ময়দা এবং চালের গুঁড়োর মিশ্রণের সঙ্গে একটু মিশিয়ে দেব এবং হাত দিয়ে মাখাবো। এবার এই মিশ্রণটার সঙ্গে হালকা হালকা করে গরম জল দেব আর মিশিয়ে নেব। একটা ফাইন ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব হালকাও হবে না, খুব মোটাও হবে না। একটা ফাইন ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। খুব পাতলাও না, খুব মোটাও না, এইরকম ঘনত্বটা আসবে। এই যে দেখতেই পাচ্ছেন।
এবার পিঠেগুলোকে ভাজার পালা। কড়াই তেল দিয়ে দিচ্ছি, তারপর অল্প অল্প করে ব্যাটারগুলো দিয়ে পিঠেগুলোকে বানিয়ে নেব। এবার এক এক করে পিঠেগুলো ভাজার পালা। আমি এক হাতা করে ব্যাটার গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে ওপর থেকে একটু তেল পিঠের ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। দেখবেন খুব সুন্দরভাবে পিঠেটা ওপরে ভেসে উঠবে। দেখুন কত সুন্দর ওপরে ভেসে উঠেছে। এই যে, বেশিক্ষণ সময়ও কিন্তু লাগবে না। এইভাবে তেলটা অল্প অল্প করে পিঠের ওপর দিয়ে দিয়ে দিতে হবে। এই যে দ্বিতীয়টাও আমরা দিয়ে দিলাম। এইভাবে ওপর থেকে কিন্তু হালকা হালকা করে তেল দিয়ে দিতে হবে। সুন্দর গোল গোল ফোলা ফোলা পোয়া পিঠে আমাদের রেডি হচ্ছে। যখন পোয়া পিঠেটা আস্তে আস্তে হবে, নিচ থেকে কিন্তু অটোমেটিক্যালি এটা ভেসে উপরে উঠে যাবে।
এক এক করে সবকটা পিঠে আমার রেডি হয়ে গিয়েছে। লাস্ট পিঠেটা এবার তুলছি। এই যে গ্যাসটা এবার অফ করে দেব। এই দেখুন, খুব সুন্দর পিঠে কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। এই দেখুন, খুব সুন্দর পিঠে আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা পিঠে একটু ভেঙে দেখাই। এই যে পিঠেগুলো এই যে তৈরি হয়েছে, এই যে প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর। একটা পিঠে আমি একটুখানি ভেঙে দেখাই। এই দেখুন কতটা সুন্দর, ভিতরটা কিন্তু খুব সফট, নরম। এই যে মৌরির যে ফ্লেভারটা পড়ছে, অপূর্ব খেতে লাগছে। এই দেখুন, আরেকবার দেখিয়ে দিই। এই যে আমাদের পিঠে রেডি। আপনারাও কিন্তু দেরি না করে চটপট এই রেসিপিটা বানিয়ে ফেলুন।